হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে যে ঠান্ডায় আপনারা কীভাবে পায়রাকে সুস্থ রাখবেন। তো ঠান্ডায় পায়রা পাখি এগুলো সুস্থ রাখতে হলে অবশ্যই একটু রোদে ছাড়তে হবে এবং রোদটাই হচ্ছে এদের মেন। রোদে ছাড়বেন এবং সপ্তাহে একদিন যদি আপনাদের বাড়িতে পায়রা থাকে তো পায়রাগুলো এভাবে জল দেবেন। দেখছেন কত সুন্দর নিজেরাই স্নান করছে। তো অনেকে হয়তো ঠান্ডার জন্য স্নান করান না, তবে ঠান্ডার সময় অবশ্যই স্নান করানো প্রয়োজন। গরমে যেহেতু দুদিন তিন দিন আমরা করাই, তো আপনারা করাতে পারেন। ঠান্ডার সময় আমরা সপ্তাহে একদিন দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পায়রাগুলো স্নান করছে। এবং যেদিন স্নান করাবেন অবশ্যই উজ্জ্বল আকাশ থাকতে হবে, রোদ যেন খুব কড়া রোদ হয়, সেই দিন আপনারা স্নানটা করাবেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন পায়রাগুলো কত সুন্দর স্নান করছে। আর এদিকে আমার যে স্যাডেল স্যাডেল ফ্যান্ডেল ছিল, স্যাডেল ফ্যান্ডেলগুলোর ডিম দেওয়ার মধ্যে চলে এসছে। মেলটা দেখতে পেলেন যে কুটো টানছে। আর আমাদের একটা সবথেকে বড় আপডেট দেখাবো আপনাদের। আমাদের যে সাদা লক্কার সাথে একটা কালারিং পায়রা জোড়া করেছিলাম, তারা কিন্তু ডিম দিয়েছে। তো তার আপডেটটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখছেন সেই ফিমেল পায়রাটা পড়ে গেছে নিচে, ওই যে এক সাইডে কালো এক সাইডে ব্লু বা বুনো চেকের, এই ফিমেলটা কিন্তু নিচে পড়ে গেছে।
উঠতে পারে না। হুম,
তো আমার একটা ভাইকে পাঠিয়েছি তুলতে।
ডানা কাটা।
এই পায়রাটা কিন্তু আমাদের যে সাদা লক্কা একটা মেল নিয়ে এসেছিলাম নতুন, তার সঙ্গে পেয়ার, আগের ভিডিওতে দেখেছেন। তো এদের কেমন বাচ্চা হয় সেটা দেখার জন্যই পেয়ারটা করেছি। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে ওই ওষুধটা আমি আপনাদের দেখাবো, তার আগে আমাদের বাচ্চাগুলো দেখে নিই। এই দেখতে পাচ্ছেন সেই সুন্দরীর বাচ্চাগুলো কত সুন্দর বড় হয়ে গেছে এবং খুব সুন্দর পায়ের ফেদার আসছে। আর আমাদের যে পরবনের বাচ্চা ছিল পাশে দেখতে পাচ্ছেন পরবনের বাচ্চা। তো এই পরবনের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর কালার এসছে, একটা লালের মধ্যে এসছে এবং একটা সাদা কালোর মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পায়রাগুলো স্নান করা কমপ্লিট, এখন রোদ পোহাচ্ছে, এখন রোদ রোদ্রে গা শুকাচ্ছে। তো এই বাচ্চাগুলো আমরা কিন্তু বিক্রি করে দেবো। তো যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে রাখতে পারেন। সুন্দরী বাচ্চা এবং পরবনের বাচ্চাগুলো যদি কারো পছন্দ হয় তো একটু ভালো করিয়ে দেখে দিই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন পায়ের ফেদার কিন্তু আরও সুন্দর বড় হবে। এদের মা বাবার পায়ের ফেদার কেমন আমি আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি। তো যদি এই বাচ্চাগুলো সুন্দরী বাচ্চাগুলো কারো পছন্দ হয় পার্সোনাল যোগাযোগ করবেন। আর পরবন বাচ্চা যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই, অনেক সুন্দর কালার এসছে পরবনের বাচ্চাগুলো। এই ধরনের বাচ্চা কিন্তু সচরাচর পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন একটা লাল কালার হয়েছে, কত সুন্দর লাল কালারের মধ্যে পায়ে বড় বড় ফেদার। আর এই বাচ্চাটা একটু পায়ে ফেদার কম আছে। তো বাচ্চাগুলো খাওয়া দাওয়ার দিক থেকে আমাদের অনেক সুন্দর একটা মিক্স খাবার আমরা তৈরি করেছি, সেই মিক্স খাবারটাই খাওয়াচ্ছি। বাচ্চাগুলো হেলদি এবং ফিট।
তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের যে মুরগিগুলো আছে, মুরগিগুলো কিন্তু এই যে মেলটা, এই মেলটার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, এমনকি ও নিঃশ্বাস নিতে পারছিল না, গাল হা করে নিঃশ্বাস নিচ্ছিল। তো আমি একদিন ওষুধ দিয়েছি, তাতেই পুরো রিকভার হয়ে গেছে। জাস্ট একটা ওষুধ একবারই দিয়েছি, তাতেই রিকভার হয়ে গেছে হা করে নিঃশ্বাস নেওয়াটা। তো এই ওষুধটা আমার খুব ভালো লেগেছে, তো আপনাদের মাঝে শেয়ার করবো সেটাই, কোন ওষুধ দেবেন। আর এদিকে আমাদের ফিমেলটা দেখতে পাচ্ছেন, ফিমেলটা মোটামুটি ডিম দেওয়ার সময় চলে এসেছে। আর এই মেলটা কিন্তু এক বছর না হলে আমরা ব্রিডিং করাবো না। তো চলুন আপনাদের সেই ওষুধটা আপনাদের মাঝে শেয়ার করি, তারপরে আরও ভিডিও আপনাদের আপডেট দেখাবো। তো বন্ধুরা, এই যে যে ওষুধগুলোর কথা বলছি, এখানে আছে একটা টেট্রাসাইক্লিন। আপনাদের যাদের একটু কম ঠান্ডা লেগেছে তাদের কিন্তু এই টেট্রাসাইক্লিনটা দিলে সপ্তাহে তিন দিন তো ঠিক হয়ে যাবে। আর অসুস্থ পায়রাকে দিলে তিন থেকে পাঁচ দিন আপনারা দেবেন, এক লিটার জলে এক গ্রাম করে। তো এটা কিন্তু টেট্রাসাইক্লিন, এটা কম দামের মধ্যে। আর হালকা ঠান্ডা লাগা লাগলে সেটা আপনাদের রিকভার হয়ে যাবে। আর এখানে আছে যেটা আমার মুরগি খাওয়া মুরগিকে খাওয়ালাম, এটা হচ্ছে নিওডক্স ফোর্ট। এটা হচ্ছে একটু দামি ওষুধ, দেখতে পাচ্ছেন একশো একাশি টাকা এমআরপি আছে। তো আমি এটা দিয়েছি। আর যেহেতু মুরগি গাল হা করে নিশ্চয়ই শ্বাসনালী জাম হয়ে যায়, তার জন্য একটা ওষুধ পাওয়া যায়, সেটা মানুষের ওষুধ, তো সেটা আপনাদের দেখাচ্ছি। ওষুধ হচ্ছে এই যে, এটা হচ্ছে Betnesol zero point five M G. তো এই পাওয়ারের আপনারা নেবেন, জিরো পয়েন্ট ফাইভ এমজি পাওয়ারের। এটা কিন্তু পায়রা পাখি যদি গাল হা করে নিঃশ্বাস নেয় তো পাখির ক্ষেত্রে হাফ করে দেবেন। আর মুরগি পায়রা হলে একটা করে ট্যাবলেট ইউজ করবেন আপনারা, এক চিমটি এক কাপ জলে গুলে আপনারা ডাইরেক্ট দশ এম এল খাইয়ে দেবেন। মুরগি হলে, পায়রা হলে বা পাখি হলে পাঁচ এম এল দেবেন। আর তার সাথে এটা Betnesol zero point five M G এটা দেবেন। তো শ্বাসকষ্ট যদি হয়ে থাকে সেটা রিকভারি হয়ে যাবে। তো এটা আপনাদের জানিয়ে দিলাম। তো চলুন ভিডিও আরও কিছু আপডেট আপনাদের মাঝে তুলি। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কিছু দেশি মুরগি আমাদের নিচে ছিল। তো এই দেশি মুরগির বাচ্চাগুলো আমি উপরে রেখেছি, কারণ একটু অসুবিধা হচ্ছিলো নিচে, কুকুর বিড়ালে খেয়ে নেয় নিচে, তার কারণে উপরে রেখেছি। তো এগুলো আস্তে আস্তে বড় হবে, আমাদের ছাদেই থাকবে এগুলো। তো দেখা যাক কী হয়। তো এরপরে দেখতে পাচ্ছেন এই যে লক্কার সাথে এই যে ফিমেলটা পেয়ার করেছিলাম, ডবল কালারের, একদম পায়রাটা কিন্তু ইউনিক পায়রা। তো এটা কিন্তু ডিম দিয়েছে, সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। তো এই যে লক্ষা মেলটা কিনেছিলাম। আর মুরগিগুলো এদিকে ঘোরাফেরা করছে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ফিমেলটা একটা ডিম দিয়েছে, আর একটা ডিম দেবে। তো এদের কেমন কি বাচ্চা হয় তার আপডেট কিন্তু অবশ্যই দেখাবো আপনাদের। আর স্পেশালি কেমন বাচ্চা হয় আমাদের, আমার মেনলি দেখার একটু ইচ্ছা হচ্ছে, তার কারণে পেয়ারটা করেছি। তো পায়রাগুলো দিকে খেলা করছে। তো এরপরে এখানে আছে আমাদের যে ফিন্স ছিল, ফিন্সের বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব ঠোঁট লাল হয়ে গেছে। বাচ্চা দুটো ছিল, এখানে দুটো অ্যাডাল্ট এবং দুটো বাচ্চা আছে। তো আমাদের ফিঞ্চ কিন্তু এবার এখনও কিন্তু ডিম দেয়নি, তো কারণ বুঝতে পারছি না। তো বাচ্চাগুলো আলাদা করতে হবে, হয়তো তারপরে ডিম দিতে পারে। তো এই ছিল ফিঞ্চগুলোর আপডেট। এবং পাখিগুলোর মধ্যে কিছু আপডেট আছে, সেটা আপনাদের দেখাবো। তো পাখির কথা বলতে গেলে অবশ্যই একটা কথা বলতে হয়, আমাদের কিন্তু আবারও একটা পাখি পালিয়েছে।
এই যে আগেরবার এই কালোটা পালিয়েছিল, ফিরে এসেছিলো, এর এবার গিয়েছে সিলভারটা, মানে ওটার জোড়া একটা ছিল, আমাদের যে প্রথম ডায়মন্ড ডাইভের বাচ্চা ছিল সেই বাচ্চা ওটা, সেটা কিন্তু পালিয়েছে। আর এদিকে আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু কোনো আপডেট নেই, ওরা কিন্তু এখনও অ্যাডাল্ট হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ড ডাব আবার ডিম নিয়ে বসে আছে। তো এবার ডিমগুলো আশা করি বাচ্চা হবে, তার কারণ আমি কালকে চেক করেছি ডিমে কিন্তু ব্লাড এসেছে। তো এই ছিল আজকের ভিডিও আপনাদের মাঝে দেখানোর জন্যই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কালো যে বাচ্চাটা এটা, আর ওটা হচ্ছে ওর বাবা ঘুরছে নিচে দিয়ে। আর কালোর সাথে যে সিলভার বাচ্চাটা হয়েছিল সেটা বেরিয়ে গেছে। আর অস্ট্রেলিয়ান ডাবগুলো তো সারাদিন চুপচাপ বসে থাকে, এরা এখনও অ্যাডাল্ট হয়নি, এদের খাওয়া আর বসে থাকাই কাজ। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের মেন চ্যানেলে আপনারা ঘুরে আসতে পারেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমরা আপনারা ভিজিট করতে পারেন। ওখানে কিন্তু বিভিন্ন ধরনের পায়রা পাখির আপডেট, আপনাদের সেল আপডেট পেয়ে যাবেন।